আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আশা করি ভিডিওটি টানবে না, শেষ পর্যন্ত দেখতে থাকবে। আমি আজকে রান্না করব খিচুড়ি ভাত। আমি এরকম কড়াই বসিয়ে দিয়েছি, কিছু তেল দিয়ে দিয়েছি। আমি তেজপাতা দিয়ে দিলাম, কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম। আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা রসুন দিয়ে দিলাম। আমি অল্প করে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এগুলা কিছু সময় নেড়ে নিয়েছি। আমি অল্প করে একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে ভেজে নেব। আমি এগুলো ভেজে নিয়েছি। আমি কিছু আলু কেটে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি কিছু সময় ভেজে নেব। আমি এগুলা কিছু সময় ভেজে নিয়েছি। এবার আমি কিছুটা আদা বাটা দিয়ে দিলাম। এবার আমি চাল ধুয়ে ঝুড়ির উপরে তুলে নিয়েছি, সেগুলা ঢেলে দেব। আমি ডাল আর চাল একসঙ্গে ধুয়ে একটা জালের উপরে তুলে নিয়েছিলাম পানি ঝরানোর জন্য, সেগুলো দিয়ে দিলাম। এবার এগুলো আমি ভালোভাবে ভেজে নেব। আমার চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পানি গরম করে নিয়েছি, সে পানিগুলা আমি এবার দিয়ে দেব পরিমাণ মতন। পানিটা ঢাকনা দাও, পরিমাণ মতো পানিটা আমি দিয়ে দিলাম। এবার আমি এটা চাপা ঢেকে দেব। আমার খিচুড়ি ভাতগুলো ফুটছে, দেখো দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আশা করি এই পানিতেই হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আমি একটু ভালো করে নাড়া দিয়ে দিলাম। আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার একটু ভালো করে মিশিয়ে নেব।
আমার খিচুড়ি ভাতটা হয়ে গিয়েছে। এবার আমি চুলাতে জাল দেব না, 5-7 মিনিট আমি চুলার আঁচেই একটু ঢেকে রেখে দেব, তাহলে ভাতটা খুবই সুন্দর হবে। এই দেখো বন্ধুরা, আমার খিচুড়ি ভাতটি রান্না শেষ, আমি একদম রেডি করে নিয়েছি। দেখো দেখতে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমার খিচুড়ি ভাতের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমার চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন নতুন রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, বাই বাই।